Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ ৮ই May. আজ খ্রিস্টমণ্ডলী কাপুচিন ফ্রান্সিসকান সন্ন্যাস সংঘের সভ্য রোমানিয়ার সাধু জেরেমিয়া কস্তিস্টের স্মরণ দিবস পালন করছে। জেরেমিয়া কস্তিস্ট এর জন্ম রোমানিয়ায় ভাল্লাখিয়া প্রদেশে 1556 সালে। তিনি রোমানিয়া ছেড়ে দক্ষিণ ইটালিতে গিয়ে সেখানে 22 বছর বয়সে ফ্রান্সিসকান সংঘের কাপুচিন শাখায় যোগদান করেন। সন্ন্যাস ব্রত গ্রহণ করার পর তাকে অসুস্থ সন্ন্যাসী ভ্রাতাদের সেবা কর্মে নিযুক্ত করা হয়। 40 বছর ধরে দিন রাত হাসি মুখে তিনি সেই কাজ করেছেন। তিনি 160 কামরা বিশিষ্ট এক বড় হাসপাতালের ভারপ্রাপ্ত ছিলেন। অনেক সময় রোগীকে স্থান দেবার জন্যে তিনি নিজের ঘর ছেড়ে দিতেন, ধ্যান প্রার্থনায় রাত কাটাতেন। শীতকালে একজন রোগীকে দেখাশোনা করতে গিয়ে তিনি ফুসফুস প্রদাহে আক্রান্ত হয়ে 69 বছর বয়সে 1625 সালে মারা যান। এসো আমরা প্রার্থনা করি। হে সর্বমানবের পিতা, তোমার সেবক জেরেমিয়া কস্তিস্ট খ্রিস্টের আদর্শ অনুসরণ করে সর্বশ্রেণী, জাতি ও ধর্মের মানুষের প্রতি একই শ্রদ্ধা জানাতেন এবং তাদের সেবায় নিরত থাকতেন। তার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা তোমাকে অনুনয় করি, আমরাও যেন মানব মুক্তি সাধনে খ্রিস্টের সহকর্মী হয়ে উঠতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বর রূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।